রাস্তার চায়ের দোকান আছে না, যেটা আমরা চায়ের টং বলে থাকি, সেখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে। কেউ বা চা পান করতে আসে, কেউ বা আড্ডা দিতে আসে, কেউ বা অপেক্ষায় থাকে কেউ যদি আমাকে এক কাপ চায়ের জন্য অর্ডার করে। ঠিক অনুরূপভাবে একটা বিষয় সবসময় উপলব্ধি করা যেত যে চায়ের দোকানে যারা চা বিক্রি করে তাদেরকে সবসময়ই মানুষজন এসে জিজ্ঞাসা করে যে এই অ্যাড্রেসটা কোথায়, এই বাড়িটা কোথায়, অথবা এই দোকানটা কোথায়, অথবা এই শিল্প কারখানাটা কোথায়। উনি অত্যন্ত ভদ্রতার সহিত জায়গাগুলোর নাম বলে দেয়, এমনকি দেখিয়ে দেয় কিভাবে যেতে হবে সেই গন্তব্যস্থলে। কিন্তু একটা বিষয় যখন লক্ষ্য করলাম, কেউ যখন ব্যাংকের নাম জিজ্ঞেস করে তখন তিনি আর সেখানে উত্তর দেন না, মাথা ছাপু করে থাকেন, এমনকি ওই ব্যক্তির সাথে কথা বলতেও তিনি রাজি নন। পরবর্তীতে যখন প্রশ্ন করা হলো কেন আপনি এমনটা করেন, তখন তিনি বললেন আমার বসের নিষেধ আছে। তখন কৌতূহলবশত জানতে চাওয়া হলো কেন আপনার বস ব্যাংকের ঠিকানা কাউকে জানাতে নিষেধ করেছে? তখন তিনি বললেন আমার বস যখন এই দোকানে ছিলেন তখন একদল ব্যক্তি এসে বলেছিলেন যে কোন ব্যাংকের ঠিকানা কোথায়, তখন তিনি সেই ব্যাংকের ঠিকানাটা জানিয়ে দিয়েছিলেন। পরের দিনে ওই ব্যাংক থেকে হরিলুট হয় আর সমস্ত কিছু দায়ভার আসে আমার বসের উপরে, কারণ আমার বস দেখিয়ে দিয়েছিল ব্যাংকের ঠিকানাটা। সো পুলিশ র‍্যাব তখন আমার বসকে মাস্টারমাইন্ড হিসেবে ধরে নেয়। মোরাল অফ the story, বগুড়ার আলোচিত ঘটনায় র‍্যাব সর্বপ্রথম সাদকে অভিহিত করে আর এটাকে ঢালাওভাবে প্রচার করে ৭১ টেলিভিশন। দায়িত্বরত র‍্যাব এবং ৭১ television main of the focus ছিল মাদ্রাসার ছাত্র। আর সবচাইতে বড় বিষয় ছিল ২৪-এর গণ অভ্যুত্থানে তার অবদান ছিল। এই দুইটা বিষয়কে মাস্টারমাইন্ড করার জন্য যে কোনো সময় মোড় পাল্টে দিতে পারে এবং ২৪-এর গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্যই বর্তমান দায়িত্বরত র‍্যাব এবং ৭১ টেলিভিশন সাদকে হাইলাইট করেছে মাদ্রাসার ছাত্র হিসাবে, মায়ের খুনি হিসাবে। এখন সাদ যে মায়ের খুনি নয়, এর দায়ভার কে নিবে? তার জীবন যে ধ্বংস করা হলো, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল তার এই কৃতকর্ম, কিন্তু আসলে সে তো অভিযুক্ত নয়। তাহলে মাস্টারমাইন্ড কি? এই ঘটনার মাস্টারমাইন্ড আপনি কাকে বলবেন?